এই বাড়ি কি এটাই?
জি, দাদির বাসায়। আমি ওখানে থাকি।
ও দাদির বাসা?
জি।
তা আপনার বাসা কোথায়?
এখানে আর কি থাকি। কাছাকাছি।
100 কাছাকাছি? হ্যাঁ, তাই তো বললেন। 100 বছর বয়স এই যে দাদির, এই দাদু 100 বছর বয়সে এই ঘরে থাকেন। এই পাশটিতে এই যে আবরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু বৃষ্টি। আমরা পাহাড়ের চূড়ায় আছি আর আমাদের উপর দিয়ে কিন্তু সেই বৃষ্টি কণাগুলো ভেসে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বান্দরবন জেলার রাঙ্গিপাড়া গ্রামে। আর এই গ্রামে কিন্তু মারমা আদিবাসীদের বসবাস। পাহাড়ের ঘেঁষা এই মারমা আদিবাসীগণ এখানে বসবাস করেন। মাত্র 30 থেকে 40টি পরিবারের বসবাস। এই সেই মারমা আদিবাসীদের জীবন ব্যবস্থা আজকে তুলে ধরবো, পাশাপাশি তারা এখানে কিভাবে বসবাস করে সেই বিষয়গুলি কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আজকে আমার গন্তব্য বাংলাদেশের পার্বত্য জেলা বান্দরবান। এই বান্দরবান জেলার পাহাড়ি জনপদে রয়েছে মারমা আদিবাসীদের বসবাস। আজকে আমি দুর্গম এই পাহাড়ি জনপদে বসবাস করা মারমা আদিবাসীদের বসবাস ও তাদের সংগ্রামী জীবনের গল্প শোনাবো আজকের এই ভিডিওতে। মারমা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আদিবাসী জনগোষ্ঠী। মারমা সম্প্রদায়ের অধিকাংশ জনগণ বাংলাদেশের তিন পার্বত্য জেলা রাঙ্গামাটি, বান্দরবান ও খাগড়াছড়িতে বসবাস করে। 1991 সালের আদমশুমারি অনুযায়ী মারমা জনসংখ্যা 1,57,301 জন। এই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনের বসবাসের বাড়িঘর বাঁশ, পাহাড়ি ছন ও ঘাসের তৈরি। এসব বাড়িঘর মূলত বাঁশ দিয়ে উচ্চ মাচাঙের উপর তৈরি করা হয়। বাড়ির প্রত্যেকটি কক্ষই একাধারে শয়নকক্ষ ও গুদামঘর। মাচাঙের নিচের জায়গাটি গবাদি পশু রাখা, জ্বালানি কাঠ রাখা সহ অন্যান্য কাজে ব্যবহৃত হয়। যে আমি যে দিক দিয়ে হেঁটে যাচ্ছি, এই আমার পাশেই একটি ঘর দেখতে পাচ্ছি মাচান সিস্টেম করা। এই মারমা উপজাতিরা এইভাবে মাচান সিস্টেম করে উচ্চ করে ঘর তুলে সেখানে কিন্তু বসবাস করেন। এই বাড়ি কি এটাই?
জি, দাদির বাসায়। আমি ওখানে থাকি।
ও দাদির বাসা?
জি।
তা আপনার বাসা কোথায়?
এখানে আর কি থাকি।
এখানেই থাকেন। আপনি কি পড়ালেখা করেন?
জি। জি, করি তো।
করেন। কোন ক্লাসে?
এটা
এইটে। তাহলে এই যে আপনার বাবা কি করেন?
বাবা এমনি কৃষক আর কি।
কৃষক।
জি।
আমি একটা সিঁড়ি দেখতে পাচ্ছি, এটাও কিন্তু এই বাঁশ দিয়ে তৈরি করা। এই সিঁড়ি দিয়ে দিয়ে তারা ঘরে বসবাস করেন। আর ঘরটি কিন্তু চাটাই দিয়ে তৈরি, বেড়া দেওয়া, আর উপরে কিন্তু দুই চারটা টিন, এইভাবেই কিন্তু তারা বসবাস করছেন।
বিয়াগু মানু মা কয়ে দোখা বুড়া বুড়ি কিছু আংরি তাংরি না পারে, খাইতে না পারে, দেখতো না কাঙ না হুনে চৌ না দেখে এমনি উইয়ারে দোখা নয় না নমারি কি উইয়ে কই না পারে ব্যাগো মানু কয়ে নবি ফিকিলে এছাড়া দূরে থাকি।
হ্যাঁ বন্ধুরা, এই দাদু বলতেছেন যে তিনি বৃদ্ধ মানুষ, বয়স হয়ে গেছে, কানে শোনেন না, চোখে দেখেন না, হাঁটতে পারেন না, খাইতেও পারেন না। এই বিষয়গুলো আসলে বলার চেষ্টা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি হাতে
এটা তামো।
তামুক?
ও
এটা খাইতে হয় প্রতিদিন?
প্রতিদিন খাইয়ে থোড়া থোড়া খাইতে লাগে।
থোড়া থোড়া খান, মাঝে মধ্যে খান।
পোয়া সময় খাইয়ে মা বা নানি নানা বেগম খাইয়ে।
এটা খাইতে ভালো লাগে?
এটা খায় ভালো, থোড়া থোড়া খাইতে লাগে।
ভালো, থোড়া থোড়া খায়। হ্যাঁ বন্ধুরা,
গড়ি না পারে এ বাজারে কিনে আরে থোড়া কিনে আরে।
এটা তো তামাক খাইতে হয় এটাতে, না?
হ্যাঁ।
তামাক, তামাক। হ্যাঁ, এই দিক দিয়ে যতগুলো বাড়ি আছে আমি প্রতিটি বাড়িতেই দেখতে পাচ্ছি ধারা দিয়ে বেড়া, অর্থাৎ বাঁশের চাটাই দিয়ে বেড়া দেওয়া, আর টিন দিয়ে হলো ঘরের ছাউনি করা। এইভাবে তারা এই যে ঘরগুলো বানিয়ে এই পাহাড় অঞ্চলে এই মারমা উপজাতি যে এই মানুষগুলো এইসব ভাবে তারা বসবাস করে আসছে। কি খবর আপনার? গরম লাগছে? গরম লাগছে আপনার? হ্যাঁ, ভয় পাচ্ছেন? ভয় পাইবেন না, ভয় পাবেন না।
থাকবো এই গরমের মধ্যে, থাকতে পারি না, খাইতে পারি না, বসতে পারি না, ঘুমাইতে পারি না, প্রচুর গরম। বৃষ্টি আসে আসে আবার চলে যায়, বৃষ্টিও পড়ে না। যদি বৃষ্টি পড়তো একটু ঠান্ডা হতো। বাচ্চা কাচ্চাদেরও তো অনেক সমস্যা, ঘুমাইতে পারি না, রাতের বেলাও এরকম প্রচুর গরম। মানুষ তো কিভাবে কাজ করবে এই গরমে? কাজ না করলে তো দিনমজুরি যারা করে তারা তো আর খাইতে পারবে না।
যাক, বাচ্চা কাচ্চা সাবধানে রাখবেন দিদি, গরম পড়ছে, খুব সাবধান।
জি।
বাচ্চা পোলাপান ওরা তো বলতে পারবো না কিছু সুবিধা অসুবিধা, ওদের সুবিধা অসুবিধাগুলো খুব কেয়ার করবেন ইনশাল্লাহ।
বন্ধুরা, এখানে আমরা দুটো শূকর দেখতে পাচ্ছি। এই কাদার মধ্যে তারা নাকি থাকে। দেখুন, এই যে ছোট্ট একটি ভাঙ্গাচোরা বেড়া দিয়ে এখানে দুটো শূকর পালা হয়েছে। আসলে এই আদিবাসী, এই মারমা আদিবাসীদের জন্য কিন্তু এই শূকরের মাংসটা কিন্তু প্রিয় খাবার। বাঙালির জন্য যেমন গরুর মাংস প্রিয়, এই তাদের জন্য কিন্তু সেই শূকরের মাংসটা প্রিয়। আমরা বাজারে ভিডিও করছি, সেখানে শূকরের মাংস দেখতে পেয়েছি। আর আজকে এই পাহাড় অঞ্চলে ঘুরছি, এই মারমা আদিবাসী পাহাড় অঞ্চলে ঘুরছি, সেখানেও কিন্তু আমরা শূকর দেখতে পাচ্ছি। ওই দেখুন দুইটা শূকর এখানে রয়েছে। আর বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাবু, তিনি ভাত খাচ্ছেন এই মাচাঙে বসে, নিজ হাতে একা একাই তিনি ভাত খাচ্ছেন। অনেক ছোট্ট একটি বাচ্চা। আম্মু কি খাচ্ছ?
ভাত খাবো।
ভাত খাচ্ছ? হলো এই ঘরে থাকেন?
হুম হুম।
এই ঘরে, এই ঘরে থাকেন। এই যে আপনাদের এই পাড়ায় কতগুলো বাড়িঘর আছে?
বাড়ি ঘর 40 ঘর আছে।
40 ঘর।
জি, বুঝি না।
মানে ইনকাম করেন কি?
এখান করে এই চাকরি করে স্বামী।
স্বামী চাকরি করে।
হুম।
কোথায় গেছিলেন আপনি?
কাজে গেছিল।
কাজে গেছিলেন।
জি।
কি কাজ?
এই জুম চাষ।
জুম চাষ।
জি।
ওই যে পাহাড়ে জুম চাষ করেন, সেই জুম চাষে কাজ করছেন?
জি।
হ্যাঁ, কি আপনার নিজস্ব জুম চাষ আছে নাকি অন্যের জুম চাষে কাজ করেন?
জি। জি, নিজস্ব জুম চাষ করে।
নিজস্ব জুম চাষ। কি কি বুনছেন?
জি। এই ধান লাগায়, তারপরে মরিচ লাগায়, এভাবে আর কি।
ধান লাগাইয়া, মরিচ লাগাইয়া। কিছু কিছু বাড়িঘর মাটির তৈরি ও মাচাংবিহীন দেখা যায়। ভাত ও সিদ্ধ করা শাকসবজি নাকি মারমা আদিবাসীদের প্রধান খাদ্য। মারমা আদিবাসীদের প্রধান পেশা কৃষিকাজ। পাহাড়ে উঁচু নিচু জায়গাতে তারা ঝুম চাষ করে জীবিকা নির্বাহ করে। জুম চাষের পাশাপাশি তারা পাহাড়ি অরণ্য থেকে গাছের পাতা, মূল ও খণ্ড সংগ্রহের মাধ্যমে খাদ্য চাহিদা পূরণ করে থাকে।
আমার কষ্টভাবে আমি যে কোনোভাবে লেবারের কাজ করে অমুক ধরনের সমুক ধরনের এটা কাজ করে আমি খাই, কোনো আমার জায়গা জমি নেই।
যে আপনারা পাহাড় অঞ্চলে থাকেন, জুম চাষ করেন না?
না, জুম চাষও করতে পারি না এখন বর্তমানে, জুম চাষও নেই, কিচ্ছু নেই।
কেন?
আমাদের এখন লেবারের কাজ করতে পারলে খাইতে পারে, না হলে নেই।
এই আমি যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি এর দুই পাশেই কিন্তু সেই মারমা আদিবাসীরা তারা বসবাস করেন, তাদের বাড়িঘর করে। আর এর পাশেই কিন্তু সেই পাহাড়, পাহাড় ঘেঁষা এই মারমা উপজাতিগুলো এই বান্দরবানের এই রাঙ্গা গ্রাম নাকি এটা, এই গ্রামেই তারা বসবাস করে আসছেন দীর্ঘদিন যাবৎ। মারমা সম্প্রদায়ের মানুষজন এই দুর্গম পাহাড়ে তাদের বসবাস। পাহাড়ের উঁচু নিচু জমিতে বাড়িঘর করে তারা বসবাস করে আসছে যুগের পর যুগ। হার না মানা জীবন যুদ্ধে তারা সংগ্রাম করেই বেঁচে আছে। এটার কি বলে?
এবে পেন্টু হই দেরি মারমা ও
পেন্ডু কয়? এই পেন্ডু দিয়ে কি খান? তামাক খান?
এবে পাতা দিয়ে
পাতা দিয়ে, তামাক পাতা দিয়ে তারপর পেন্ডু খান।
তো ও এ পাতা যে বড়ি রে খায়।
হ্যাঁ বন্ধুরা, এই দিদি এই যে পেন্ডু খাচ্ছেন, এটাকে নাকি পেন্ডু বলা হয় থাকে। আসলে মূলত তামাক খাচ্ছে। আর এই তামাক খাওয়ার এক এক আদিবাসীর এক এক ভাষা। আর এই মারমা আদিবাসী তারা এই তামাকটাকে পেন্ডু বলছেন, তারা ওইটা দিয়ে নাকি পেন্ডু খাচ্ছেন। এই পেন্ডু কি নিয়মিত খান, সবসময় খান?
বাখাউই খাই, বাখাউইলে বাখাইয়ে পরে খায়।
বন্ধুরা, আজকে আমি এই বান্দরবান পাহাড় অঞ্চল দিয়ে ঘুরছি, পাহাড়ি আদিবাসীদের নিয়ে ভিডিও করছি। ঠিক এই সময় কিন্তু বৃষ্টি এসেছেন। দেখুন, এই যে বৃষ্টির মধ্যেই কিন্তু আমরা আছি, একদম পাহাড়ে। বৃষ্টির সাদা কণাগুলো কিন্তু আমাদের শরীরের উপর দিয়ে ভেসে যাচ্ছে। আর এই দৃশ্যটা কিন্তু সবসময় চোখে পড়ে না। আজকে এই বৃষ্টি হওয়াতে সেই বৃষ্টির আবরাগুলো কিন্তু আমাদের উপর দিয়ে চলে যাচ্ছে। যে আমরা কিন্তু বৃষ্টি, এই যে দেখুন, এই যে এই পাশটিতে এই যে আবরাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু বৃষ্টি। আমরা পাহাড়ের চূড়ায় আছি আর আমাদের উপর দিয়ে কিন্তু সেই বৃষ্টি কণাগুলো ভেসে যাচ্ছে। দেখুন কি সুন্দর একটি দৃশ্য, নয়ন অবিরাম দৃশ্য। আর এই দৃশ্য কিন্তু আমরা একমাত্র বান্দরবান আসলেই কিন্তু আমরা দেখতে পাই। এই যে পাহাড়, এই পাহাড়ের অনেক নিচু জায়গা, ওই জায়গাটি আমরা পাহাড়ের উচ্চ চূড়ায় আছি আর আমাদের উপর দিয়ে কিন্তু সেই বৃষ্টিগুলো ভেসে যাচ্ছে।
Tata tata tata. হ্যাঁ বন্ধুরা দেখুন, এই ছোট্ট একটি বাবু, এই যে তিনি ভাষা বলতে পারেন কিনা জানি না, কিন্তু এই যে আমি তাকে টাটা বলাতে তিনি কিন্তু আমার সেই টাটার জবাব দিলেন হাত নাড়িয়ে। ভালো আছেন?
জি আছি দাদা, ভালো হয়েছে দাদা, ভালো।
কি দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
জি দাদা হয়েছে।
তাহলে আজকে কি খুব গরম?
গরম মানে প্রচুর গরম না আজকে, এই যে গরমের অবস্থা দেখতেছেন না কি রকমই আছে আমরা এখন।
হ্যাঁ, এই যে বাচ্চা পোলাপান নিয়ে তো আরো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
দিদিরা কি খেলতেছেন? এগুলো কি
তামাক তামাক
না, এই যে এটা কি খেলতেছেন?
ছক্কা খেলতেছি।
ছক্কা। আপনার কতগুলো পরিবার বসবাস করেন এখানে?
আমরা 40 পরিবার বসবাস করে।
এখানে 40টা পরিবার বসবাস করেন।
হ্যাঁ, আমাদের পাহাড়ি মারমা সম্প্রদায় 40 পরিবার বসবাস করে। আবার আশেপাশে সবগুলো মুসলমান আছে, বড়ুয়া আছে, হিন্দু আছে, সবার সাথে আমরা মিলেমিশে কাজ করে থাকি সবসময়। কোনো আমাদের এখানে কোনো পাহাড়ি বাঙালি কোনো ভেদাভেদ নেই আমাদের, নেই।
ভেদাভেদ নাই,
আমাদের সবসময় মানে নিজের মতন থাকে, হ্যাঁ, মিলেমিশে থাকে।
সবাই খুব মিলামিশা থাকেন। ভালো ভালো, গুড, ভেরি গুড। এটা শুনে ভালো লাগলো। মিলেমিশেই থাকবেন। তাহলে আপনারা চলেন কিভাবে দাদা?
আমরা জুম চাষ করি, আবার দিন মজুরি করি। কি করব, খেতে তো হয়, তার জন্য এই গরমে কিভাবে কাজ করব, তবুও আমরা সহ্য করে, আমরা পাহাড়ি হয়ে সহ্য করে আমরা দিন মজুরি করি। তারপর যা পাই এটা দিয়ে চাল বাল্ব কিনে এটা খাই।
বন্ধুরা, রাঙ্গিপাড়া গ্রাম থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।